আমাকে তুমি ভালবাসনি, করেছো শুধুই প্রতারণা। আমার হৃদয় নিয়ে করেছো খেলা, তুমি এত নিষ্ঠুর জানা ছিল না। আমাকে তুমি ভালোবাসো।
এখানে দাঁড়িয়ে অনুভব করছি সবুজ শ্যামল প্রকৃতির সেই স্নিগ্ধ ঘ্রাণ, আর জেলে ভাইরা মাছ ধরছে মন ভরে। সবুজ শ্যামল কস্তুরীপানা দেখতে খুবই ভালো লাগছে। নদীর মাঝখানে একটি মাঝি ডিঙ্গি নৌকা নিয়ে মৃদু মৃদু করে বেয়ে যাচ্ছে। সবকিছু মিলিয়ে বেশ সুন্দর একটি দৃশ্য। এই নদীর ঘাটে এসে দেখলাম ছয় সাতটি নৌকা পড়ে আছে, অথচ একটি মাঝিও নৌকাতে নেই। তারপর চলে আসলাম এই সাইডে পুরানো একটি ব্রিজের পিলার দেখা যাচ্ছে। এদিকে দেখতে পারছেন সবুজ রঙের টিন দিয়ে ঘর বানানো। এই ঘরগুলো তারাই বানিয়েছে যারা এই ব্রিজের উপরে যে ব্রিজটা দেখতে পারছেন সাইডে, মূলত এই ব্রিজে যারা কাজ করে তারাই এখানে বসবাস করছে।